চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। যারা আমার ফেসবুক ইউটিউব ফলোয়ার তারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর এবং আমার কোর টিম। দেখতে পাচ্ছেন এই টিমে সুবীরদা আছে, এই টিমে শ্যামলবাবু আছে, এই টিমে অমিতদা আছেন, তাই তো?
নমস্কার।
তো আমরা এখন কোন জায়গাতে আছি সেটা একটুখানি অমিতদার থেকে জানবো। অমিতদা, কোন জায়গা?
এটা বামনপাড়া,
আচ্ছা, জায়গা ডিস্ট্রিক্টটা কি?
এটা হুগলি বামনপাড়া আছে।
হুগলি ডিস্ট্রিক্ট। তো যারা আজকে আমরা এখানে এসেছি ধানের উপরে, আচ্ছা এটা হুগলি ডিস্ট্রিক্ট তারকেশ্বর লাইন।
হুগলি তারকেশ্বর।
তো আমরা যে জায়গাতে এসেছি এখানে ধানের উপরে আমাদের প্রোডাক্ট ইউজ হয়েছে। সে ধানের উপরে প্রোডাক্ট ইউজ করার পরে এখানে ধানে কি বেনিফিট এসেছে সেইটাই তুলে ধরার জন্য আজকে আপনাদের কাছে এখানে এসেছি। আমরা যখন অমিতদাকে এসেছিলাম, অমিতদাকে বললাম যে আমাদের দুটো প্রোডাক্ট আছে, আপনি ধান রোয়ার সময় ব্যবহার করুন। ব্যবহার করার পর ওনার কি রেজাল্ট এসেছে সেটা ওনার থেকে আজকে জানতে এসেছি। এবং ওনার ক্ষেত এবং পাশের ক্ষেতের দুটো ক্ষেতের পাশাপাশি দুটো ধানের গোছ আমরা তুলব, তুলে আপনাদেরকে দেখাবো ধানের শিকড় কেমন আছে, গাছের কোয়ালিটি কেমন আছে এবং টোটাল ধানে যে শীষটা এসছে, ধানে যেটাকে আমরা বলি ধানের কালি, মানে এক একটা গোছে কতগুলি করে ধানের শীষ এসছে সেটা আমরা এখানে কাউন্টিং করে আপনাদের সামনে তুলে ধরবো। তারপর আপনাদের ডিসিশান নিতে সুবিধা হবে যে আমাদের প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন কি করবেন না।
একদম।
যদি মনে হয় যে না এখানে আমরা ব্যবহার করে বেনিফিট পাবো, লাইভ ডেমো, এটা কিন্তু লাইভ ডেমো আপনাদের সামনে শেয়ার করতে এসেছি। এখানে আমাদের দাদা, এখানে এই জমিটা তৈরি করার সময় কোন কোন প্রোডাক্ট ইউজ হয়েছে?
এখানে গ্যানোয়াল ইউজ হয়েছে, এগ্রি 82 এটা ইউজ হয়েছে, দুটো প্রোডাক্ট মাত্র,
ব্যাস মাত্র দুটো প্রোডাক্ট এখানে আমরা ইউজ করেছি, গ্যানোয়াল আর এগ্রি 82। অনেকেই বলে দাদা আপনি শুধু ভিডিও করেন, প্রোডাক্টের নাম বলেন না। ভাই দুঃখ করো না, হয়তো স্কিপ করে বেরিয়ে গেছে, আবার তোমাদেরকে ইনফরমেশান দিয়ে দিলাম। গ্র্যানুয়াল আর এগ্রি 82 এখানে কিন্তু ইউজ হয়েছে। ইউজ করার পরে এখানে ধানের কি রেজাল্ট এসছে সেটা একটু আপনাদের সামনে তুলে ধরবো।
মাত্র 1000 টাকা।
চলুন একদম মোটামুটি দাদার ক্ষেতটা দেখি এবং পাশের ক্ষেত এবং ওনার ক্ষেতের দুটো গোছ তুলে আমরা পরীক্ষা নিরীক্ষা করি। আপনারা দেখতে থাকুন কি রেজাল্ট এসছে। চলুন সরাসরি যাওয়া যাক দাদার ক্ষেতে। প্লট কোনটা?
এই তো আমার প্লট এইটা।
আপনার প্লট এইটা, আর এই দিকের একটা প্লট আছে, এই প্লটটা অন্য লোকের তো? আচ্ছা, আমার দর্শকদেরকে একটু দেখাই, দেখবেন এই প্লটটা কিন্তু ধানের বেশ সুন্দর দেখতে।
একটু ভালো করে বলুন, এই প্লটটা অন্য কারুর, তাই তো? আর আপনার প্লট কোনটা একটু আঙুল দিয়ে দেখান। এই প্লটটা হচ্ছে অমিতদার।
হ্যাঁ দেখুন, একটা জিনিস একটুখানি দেখাই, এই দিকের গোছটা দেখে মনে হবে ধানের কালারটা দেখে হবে একদম কাঁচা খেয়ে নেব, অসাধারণ কালার হয়েছে। কিন্তু দাদার ক্ষেতটা অত কালার হয়নি, কালারটা একটু হাসাটে টাইপের আছে। আর যারা প্রকৃত বড় ধান চাষি তারা জানে পুরো গাছ কিন্তু পুরো সবুজ হলে ধান কিন্তু অত গুণমান ভালো হয় না, যারা করে তারা জানে। এবার চলুন দেখি এই ক্ষেতের একটা গোছ তুলবো, এই ক্ষেতের একটা গোছ তুলে আমরা একটু পরীক্ষা নিরীক্ষা করব। দাদা আপনি সন্ধ্যা চলুন, এগিয়ে চলুন, আপনি এই ক্ষেত থেকে একটা গোছ তুলুন, তুলুন। বাহ, দাদার এই ক্ষেতের গোছটা তুলেছে। আচ্ছা, এই ক্ষেত থেকে একটা গোছ তুলুন।
ব্যাস, এবার দুটোকে একটু এগিয়ে নিয়ে আসুন, এখানে জলে একটু ধুয়ে নেন, দুটোকে একটু জলে ধোন। দেখতেই পাচ্ছেন দুটো গোছ কোনটাতে কতটা শিকড় আছে। একটু কাছাকাছি হয় সুবিধা, একটু একদম কাছাকাছি ধরে দেখাও, তাহলে বিষয়টা বুঝতে সুবিধা হবে।
অমিতদার ডান হাতে আছে, অমিতদার ডান হাতে আছে অন্য অন্য ক্ষেতেরটা,
মানে অন্য কারোর, এইটা হচ্ছে দাদার পাশের জমি, মানে অমিতদার পাশের জমির ধান, আর এটা অমিতদার নিজস্ব জমির ধান
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বা হাতেরটা।
বাঁ হাতেরটা।
এবার কিন্তু আমরা এখানে দেখতেই পাচ্ছি যেখানে জালি শিকড় কোনটাতে কতটা আছে। এটাতে দেখতে পাচ্ছেন জালি শিকড় কোনটাতে কতটা আছে। এবার দেখুন দুটো জালি দুটো গোছের কোনটা কতগুলি কালি এসছে। দাদা আপনি একটা কাউন্ট করুন, সুবিধা, আপনি ওই যেটা অন্য লোকের ক্ষেতের ওইটা একটু কাউন্ট করুন, কতগুলি আছে। দাদা আপনি এটা কাউন্ট করুন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা আছে।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12,
আচ্ছা ঠিক,
13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32টা আছে।
বাহ বাহ বাহ
এটা 14টা, এটা 32টা,
বাহ। তো লাইভ ডেমো দাদা, দর্শকদেরকে আমি দেখালাম লাইভ ডেমো। যে ক্ষেতে আমাদের প্রোডাক্ট ইউজ হয়নি সে ক্ষেতের গাছের শিকড় এবং সে ক্ষেতে ধানের শীষ এসছে মাত্র কটা, 14টা।
14টা,
আর যেটা দাদা ইউজ করেছে তার জালি শিকড় দেখুন, এবং তার কতগুলি এসছে দাদা,
32টা।
32টা।
32টা। যারা দর্শক তাদেরকে বলবো আপনারা এবার ডিসিশান নেন যে কোনটা ইউজ করা উচিত। এখনও যদি ভাবেন যে শুধুমাত্র কেমিক্যালের উপর ভরসা করে, রাসায়নিক সারের উপর ভরসা করে চাষ করবেন, ডিসিশান আপনার। এদিকে সুবিদ্যার হাতে আছে এই ফল। আর যদি আমাদের সাথে ভেস্টিজ এগ্রির সাথে আপনি কম্বিনেশানে চাষ করে, তাহলে অমিতদার হাতে দেখতে পাচ্ছেন এই রেজাল্ট। তো যারা ভিডিওটা দেখছেন, যারা চাষি প্রকৃত চাষ করে,
এটা হচ্ছে Vestige real life,
Jio, তালি তালি।
আচ্ছা আচ্ছা, তো এইটা হলো ভেস্টিজের লাইভ ডেমো। আমি বারবার বিভিন্ন প্রান্তে দৌড়ে এই কারণেই যাই, মানুষকে ট্রায়াল একদম গ্রাস রুট থেকে কিন্তু আমরা এটাকে দেখাই। আচ্ছা অমিতদা, যখন আপনার এখানে এসছিলাম, যখন আপনি আমাকে নিয়ে ওইদিকে দেখলাম মাঠেও নামিয়ে দিলেন, এক হাঁটু জলে নেমে গেলাম হাফ প্যান্ট পরে। তো আমাদের আসার পরে এই লাইভ ডেমোটা দেখার আগে আমাদের ব্যাপারে বা প্রোডাক্টের ব্যাপারে আপনার যে ধারণাটা ছিল, এটা দেখার পরে কি পরিবর্তন হয়েছে ধারণাটার?
100% শিওর আছে।
100% শিওর তো? এতদিন পর্যন্ত আপনি শুধু দুটো প্রোডাক্ট নিজে ব্যবহার করেছেন, আচ্ছা আপনার কোনো বন্ধুকে করিয়েছেন?
হ্যাঁ, আমার বন্ধুকে করিয়েছি।
আচ্ছা, তো আজকে যে এই যে রেজাল্ট, আপনার হাতে যে রেজাল্ট, নিজের জমিতে নিজের যে রেজাল্ট, এটা দেখার পরে আপনার আমাদের প্রোডাক্টের প্রতি, আমাদের প্রতি আপনার কনফিডেন্স লেভেলটা কোন জায়গায়?
কনফিডেন্স 100% কনফিডেন্স আছে।
আছে না? তো এবার আপনার টোটাল হুগলি ডিস্ট্রিক্টের দায়িত্ব আপনাকে দেওয়া যেতে পারে তো? বাহ বাহ, thank you দাদা, thank you.
অবশ্যই অবশ্যই
তো আমি দর্শকদেরকে বলবো যে এই হলো আমাদের ভেস্টিজ এগ্রি প্রোডাক্টের রেজাল্ট। আপনারা যারা দেখছেন সবেমাত্র দুটো প্রোডাক্ট ইউজ হয়েছে, এখানে কিন্তু এখনও আমাদের বাকি প্রোডাক্ট সমস্ত ইউজ হবে। তো যারা রেগুলার আমাকে ফলো করে তাদেরকে, যারা ধান চাষ করে তাদেরকে বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। সুবীরদা আছে, অমিতদা আছে, শ্যামলবাবু আছে, শ্যামলদা আছে, আপনারা, আমরা তো আছি, আমার টোটাল কোর টিম, আমরা সারা ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছি আপনাদের সহযোগিতার জন্য, আপনাদের পাশে আছি। এগুলো লাইভ ডেমো দেখার পর আপনারা ডিসিশান নেবেন কোনটা করবেন, কোনটা করলে ভালো হয়, কোনটা করলে না ভালো হয়। তবে আমরা 24 ঘন্টা আপনাদের পরিষেবা দেওয়ার জন্য রেডি আছি। এই টোটাল কোর টিমের ফোন নাম্বার ডিসক্রিপশান বক্সে দেখতে পাবেন এবং ভিডিও যখন চলে ভিডিওর নিচে দিক কিন্তু আপনারা এই টোটাল কোর টিমের ফোন নাম্বার পাবেন এবং আপনারা এদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করে শ্যামলদা একটু এগিয়ে আসেন, এই টোটাল কোর টিমকে একটু আপনারা যোগাযোগ করুন। আপনারাও যদি মনে করেন এই ধরনের ধান চাষ করবেন, এই ধরনের বেনিফিট চান, তাহলে আপনারাও আসুন, এগিয়ে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার মুখেও চওড়া হাসিটা কিন্তু আমরা দেখতে চাই। আচ্ছা অমিত, আপনি একজন চাষি হিসাবে আপনার মুখে হাসিটা কি সত্যি দেখতে পাবো?
অবশ্যই
দর্শকরা কি পাবে একটু চওড়া হাসি? Thank you দাদা, thank you, এটাই দেখতে চাইছিলাম।
অবশ্যই।
Thank you so much. Video যারা দেখছেন তাদেরকে অশেষ ধন্যবাদ, হৃদয়ের অন্তঃস্থল থেকে শতকোটি প্রণাম, ধন্যবাদ জানাই। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আপনার এই ভিডিওটা কাজে আসে আপনি কাজে লাগান। যদি আপনার কাজে আসার পরেও যদি মনে হয় অন্য কোনো চাষিকে হেল্প করার প্রয়োজন আছে, তাহলে দয়া করে ভিডিওটা শেয়ার করুন। আর আপনারা যারা ভিডিওটা আমাদের ভিডিও রেগুলার ফলো করেন বা যারা আমাদের ভিডিও দেখেন, সবাইকে অশেষ ধন্যবাদ। Thank you, wish you well.